এই মৌসুমে বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ড্রাগন ফল, যার দামেও কিন্তু কম, মানেও ভালো। আসসালামু আলাইকুম, ঘর কন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করব ড্রাগন ফলের পুডিং, যা আপনারা ঘরে বসে এক দেখাতেই কিন্তু তৈরি করে নিতে পারেন। খুবই সহজ, খুবই সহজ, আর দেখতেই কতটা সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক দেখাতেই একদম পারফেক্টভাবে ড্রাগন ফলের পুডিংটা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি ড্রাগন ফল নিয়ে নিলাম 3টা মাঝারি সাইজের। তো খোসাগুলো ছাড়িয়ে নিলাম, দেখতে কতটা সুন্দর লাগছে। যাই হোক, এখন আমি হাতের সাহায্যে এটা ম্যাশ করে নেব। হ্যাঁ, খুব সুন্দরভাবে চেপে চেপে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো প্রকার দানা না থাকে। এই তো আমার একদম মিহি করে নেওয়া শেষ। আমি হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, এখানে এক্সট্রাভাবে কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই। আর লাগবে আমাদের হাইকো আগার আগার পাউডার। এখানে হাইকো কোম্পানিটা নিয়ে নেবেন, তাহলে এটা সেট হতে খুব সুন্দরভাবে সেট হবে। আমি 1.5 চামচের মতো আগার আগার পাউডারটা দিয়ে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি চুলা ধরিয়ে দিয়েছি। যখন ড্রাগন ফলে বলক চলে আসবে তখন আমি এটা চুলা অফ করে নামিয়ে ফেলবো। বলক চলে আসার 2 মিনিট পর নেড়েচেড়ে মিক্স করে নামিয়ে ফেললেই হয়ে যাবে, বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই। তো এখন আমি একটি কেকের মল্ডে আমি ঢেলে দিচ্ছি। আর এটা ঢেলে দেওয়ার পর একটু ঠান্ডা হয়ে আসলে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টার ভিতরেই খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাবে। তো আধা ঘন্টা পরে আমি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে একটি পাত্রে হাফ লিটার দুধ আমি ঢেলে দিচ্ছি। হ্যাঁ, তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ বন্ধ আছে। তো আমি চুলার আঁচটা এখন ধরিয়ে দিয়েছি। আর এখানে আমি ভর্তি করে 2 চামচের পরিমাপটা তো দেখতেই পাচ্ছেন। এটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, যে যেমন মিষ্টি খান মিষ্টির আন্দাজটা ব্যালেন্স অনুযায়ী দিয়ে দিবেন। তো আর এখানে দিলাম আমি হাইকো আগার আগার পাউডার 1.5 চামচের মতো দিয়েছি, আর 3 চামচের মতো হবে নর্মাল পানি দিয়ে এটা মিক্স করে আমি দুধের ভিতর ঢেলে দিচ্ছি। দুধটা যখন বলক চলে আসবে তখন এই আগার আগার পাউডারটা দিয়ে মিক্স করে নিতে হবে। তো দুধ বেশি জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। বলক চলে আসার পর এই হাইকো আগার আগার পাউডারটা দিয়ে এটা 2 মিনিটের মতো নেড়ে মিক্স করে আমি নামিয়ে ফেলবো। এই তো আমি আধা ঘন্টা পর কিন্তু বাটিটা নামিয়ে নিয়েছি, একদম খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি জাল দেওয়া দুধটা দিয়ে দিচ্ছি।
এই তো আমার ঢেলে নেওয়া শেষ। এটা একটু ঠান্ডা হয়ে আসলে আমি ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো। 1 ঘন্টার ভিতরে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তো 1.5 ঘন্টা রাখলে একটু ঠান্ডা ঠান্ডা হয়, ডেজার্টটা খেতে ভালো লাগে। তো এই তো আমি নামিয়ে একটা ছুরির সাহায্যে সাইড থেকে একটু আলতো করে দিচ্ছি, যাতে করে প্লেটে ঢেলে নিতে খুব সুবিধা হয়। খুব সুন্দরভাবে কিন্তু কেটে যাবে আর আপনারা ইজিলিভাবেই একটা বাটিতে নিয়ে নিতে পারবেন। এই তো আমার কেটে নেওয়া শেষ। তো আমি প্লেটটা এভাবে কাত করে ঢেলে নিচ্ছি, যাতে করে আমার সুবিধা হয় আর এটা যাতে না ফেটে যায়। দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতেই তো কতটা সুন্দর লাগছে। আর খেতে এটা যে কতটা মজার হয়ে থাকে। যারা ড্রাগন ফল খান না তারা এভাবে তৈরি করে নিতে পারেন, খুবই মজার হয়ে থাকে আর খুবই হেলদি একটি ডেজার্ট। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই পাশে থাকবেন। আর কি ধরনের ভিডিও আমার চ্যানেলে দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো আপনাদের যেমনভাবে মন চায় পিস পিস করে কেটে এটা পরিবেশন করতে পারেন, খুবই মজার। এই গরমে তো অবশ্যই ভালো লাগবে আর বাচ্চারাও খুব মজা করে আনন্দ সহকারে খাবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।